Hello বন্ধুরা, আমার নাম অভিজিৎ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Abhijit Turavas। আজকে আমি এসে গেছি উলুবেড়িয়ায় কালীবাড়িতে। এই কালীবাড়িতে চলছে বিশাল বড় রাসের মেলা। এই রাসের মেলায় আমি প্রথমবার এসেছি। আপনারা নিশ্চয়ই অনেকে আমার আগে এসেছেন, আর আমার যে কী অভিজ্ঞতা হলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখতে থাকি এই পুরো মেলার দৃশ্যগুলো। এখানে কৃষ্ণের যে নানান রূপের যে নানান দৃষ্টান্ত সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। সুন্দর সুন্দর পেছনে ডিজাইন করা হয়েছে, লাইট লাগানো হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে এই জায়গাগুলো। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের মধ্যে যদি কেউ এখানে আগে এসে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখানে প্রতিটা রূপের কৃষ্ণের যে একটা মাধুর্য ছিল, একটা কাহিনী ছিল, সেগুলো তুলে ধরা হয়েছে। এবং এটা কোনটা যে কী রূপ এবং তার কী ঘটনা সেগুলো এখানে কিছু কিছু ছোটো ছোটো ব্যানারে লিখে দেওয়া আছে। এটা যেমন রাসলীলা হচ্ছে কৃষ্ণের।
এই রাক্ষসীটার কাহিনী হলো, এই রাক্ষসীটা চেষ্টা করেছিল তার নিজের দুধ পান করিয়ে কৃষ্ণের বধ করাবার জন্য। এটা হচ্ছে পুতিনা রাক্ষসী ছিল। এটা হচ্ছে সেই চন্দ্রযান। এটা সেই কার্তিক বড় না গণেশ বড়, তার যে একটা প্রতিযোগিতা হয়েছিল সেই প্রতিযোগিতার একটা চিত্র এখানে রাখা হয়েছে। এবার আপনাদেরকে কত ভিড় হয়েছে সেটা দেখাই। যদি আমরা 3টে 3:30-র সময় এখানে এসেছিলাম, তাই ভিড়টা অনেকটাই কম ছিল। আর যত বিকেল গড়িয়ে সন্ধে আসছিল তত ভিড় যেন অতিরিক্ত বাড়তেই থাকছিল, বাড়তেই থাকছিল। কারণ ওই 3টে 3:30-র সময় মেলাটা পুরোটা চালু হয় না, ওই 4:30 5টা থেকেই মেলার সমস্ত জিনিস, দোলনা, বাচ্চাদের খেলাধুলা সব এগুলো চালু হতো। এটা হচ্ছে গোপালের লেবু চুরি, তার একটা দৃশ্য। আসুন এবার আপনাদেরকে মেলাটা ঘুরে দেখাই। মেলাতে সব রকম দোকানই মোটামুটি এখানে রয়েছে। গরম গরম জিলিপি, বাদাম, বিভিন্ন রকমের বাসনপত্র, ফুচকা, বাচ্চাদের খেলনা, এরকম ছোটো ছোটো শিবলিঙ্গ, ঘর সাজাবার জিনিস, মেয়েদের হার কানের, মানে একটা মেলাতে যা যা থাকা উচিত সবই এই মেলাটার মধ্যে রয়েছে।
তবে আপনারা আসলে চেষ্টা করবেন একটু বিকেলের দিকেই আসার, কারণ সন্ধ্যের পর থেকে এত ভিড় হয় যে একটু হাঁটাচলাও করা যায় না শান্তিভাবে। এটা হচ্ছে এখানকার ঘাটটা। এই ঘাট থেকে নৌকা করে চাইলে আপনারা ফুলেশ্বর ঘাট পর্যন্ত যেতে পারেন, বা অনেক শরণার্থী আছে যারা ফুলেশ্বর থেকে এই মায়ের মন্দির পর্যন্ত আসতে চান, তারাও ওই ফুলেশ্বর থেকেই নৌকা পার হয়ে এখানে আসতে পারেন। এই নৌকার ভাড়া 5 টাকা করে মাথা পিছু। বিকেলে আসার জন্যে ম্যাক্সিমাম দোলনাই এখনও বন্ধ আছে, চালু করেনি ওরা। একটু সন্ধে সন্ধে হলে তাহলে এই সব দোলনাগুলো চালু হয়ে যাবে।
চলো গিয়ে দেখে আসি। কিসের লাইন, চলো জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করবো চলো।
এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা হচ্ছে ভোগ প্রসাদের লাইন। এই ভোগ লাইনে দু রকম ভোগের ব্যবস্থা ছিল, লুচি ভোগও ছিল আর খিচুড়ি ভোগও ছিল। যার যেটা পছন্দ সে সেইভাবে খেতে পারেন। আর এটা হচ্ছে অর্পণ। অর্পণের সাথে আপনাদেরকে আগেও পরিচয় করিয়েছি। অর্পণ তো ব্যস্ত আছে, ও চাপতে পারুক আর নাই পারুক, ওর দোলাটা ঘুরিয়েই যাচ্ছে। ওর তো খুব মজা আছে এখানে।
তুই কি করছিস এটা? আরেকটা চামচ দিন।
মেয়েদের সাজার জন্য এরকম সুন্দর সুন্দর দোকানও রয়েছে, যেখানে হার কানের সেট, বিভিন্ন রকম টিপ, আংটি সবই পাওয়া যাচ্ছে এখানে। এসে গেলাম মন্দিরটাতে। এটা হলো মায়ের দুর্গা বেদির মন্দির। এখানে হচ্ছে কৃষ্ণের নাম সংকীর্তন। অনেক লোক এখানে বসে সে নাম কীর্তন শুনছেন। এবার চলুন আপনাদেরকে মায়ের মন্দিরটা দেখাই।
মায়ের দর্শন করে এবার আমরা বাড়ির দিকে রওনা হব। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।
সময় আমাকে ডাকলে পাওয়া যায়, সেই সময় তুমি টিভি দেখে।